আসসালামু আলাইকুম my YouTube family and friends. আজকে আমাদের নতুন রেসিপি হচ্ছে egg rice. এই খাবারটি ছোট থেকে বড় সবারই পছন্দের একটি খাবার। রেসিপিটি স্টার্ট করার জন্য একটি কড়াইয়ের মধ্যে সর্ষের তেল নিয়ে নিতে হবে। তার মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিতে হবে গোটা জিরে। হালকা একটু মিক্স করে নিতে হবে। এখানে যা যা উপকরণ লাগছে একটু দেখিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। এই পেঁয়াজ ভালোভাবে লাল লাল হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। ভালোভাবে লাল লাল হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিতে হবে টমেটোর কুচো। টমেটো ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো লবণ এবং আদা রসুন বাটা। এই দুটি উপকরণ ভালোভাবে মিক্স করে নিতে হবে। এরপর দিতে হবে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো। এবার এগুলিকে মিক্স করে নিতে হবে। মশলা একটু ভাজা ভাজা হয়ে এলে মাঝখানে কিছুটা গ্যাপ রেখে দিতে হবে এবং এর মধ্যে দুটো ডিম ভেঙে দিয়ে দিতে হবে। এবার সব একসাথে ভালোভাবে মিক্স করে নিতে হবে। এগুলিকে ভালোভাবে ভেজে নিতে হবে যতক্ষণ না ডিমটি ডিম ভুর্জির মতো হয়ে যাচ্ছে। এরপর দিয়ে দিলাম ক্যাপসিকাম এবং ভালোভাবে মিক্স করে নিলাম। এখানে আমরা পরিমাণ মতো ভাত নিয়ে নিয়েছি বা রাইস। এই রাইসের সাথে মশলা ভালোভাবে মিক্স করে নিতে হবে। তারপর দিয়ে দিতে হবে সয়া সস এবং দিয়ে দিতে হবে চিলি সস। এবার ভালোভাবে মিক্স করে নিতে হবে। ভালোভাবে মিক্স করার পর দিয়ে দিতে হবে ব্ল্যাক পেপার এবং আবার ভালোভাবে মিক্স করে নিতে হবে।
তারপরে দিয়ে দিতে হবে স্বাদ মতো চিনি। এবারে দিয়ে দিতে হবে কোরিয়েন্ডার লিভস এবং স্প্রিং অনিয়ন এবং ভালোভাবে মিক্স করে নিতে হবে। ভালোভাবে মিক্স হয়ে গেলে এটিকে 5 মিনিট লো ফ্লেমে হতে দিতে হবে। 5 মিনিট পর রেডি হয়ে যাবে egg rice. চলুন এবার এটিকে অন্য পাত্রে সার্ভ করে নিই। আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে জানিয়ে দেবেন। আশা করি আজকের এই রেসিপি আপনাদের ভালো লাগবে। Thanks for watching.